নমস্কার বন্ধুরা, পোস্ত টু পাস্তার আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কাল তো সরস্বতী পুজো ছিল, আর আমি সারাদিন এতটাই ব্যস্ত ছিলাম কাল কোনো ভিডিওই আপলোড করা হয়নি। তাই কাল সারাদিন কি কি করলাম আজকে সেটা সবার সাথে আমি শেয়ার করছি। কাল পুজো উপলক্ষে আমি বাড়িতে বানিয়েছিলাম niramish khichuri, alu vaja, begun vaja, tomato chutney, পাঁপড়, আরও অনেক কিছু। আর সাথে আমি ঠাকুরের পুজোটাও ঠিক সেভাবেই মন দিয়ে করেছি। তো শুরু করা যাক আজকের ভিডিও। আমি যেহেতু খিচুড়ি করেছি তাই একটু মুগ ডাল নিয়ে সেটাকে ভালো করে লাল করে ভেজে নিলাম। একটু জল আর সামান্য নুন দিয়ে এটাকে আমি সেদ্ধ করতে বসাচ্ছি। মোটামুটি তিনটে সিটি আমি এটা দেবো। এটা রেডি করতে করতে আমি আলু ভাজা আর বেগুন ভাজার জন্য আলু আর বেগুনটা কেটে নিই। বেগুনটা কেটে নিচ্ছি আর আলুগুলোও ঠিক গোল গোল আলু ভাজা যেমন হয় সেরকম করে গোল গোল করে কেটে নিচ্ছি। ছোটোবেলায় এই সরস্বতী পুজো মানে একদম স্কুলে খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা আর চাটনি খাওয়ার যে ক্রেজ ছিল শালপাতায়, সেটা তো এখন আর পাই না। তাই বাড়িতেই যেটুকু নিজের মতো করে নিতে পারি। বেগুনটা নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নিয়েছি, এক পিঠ ভাজা হয়েছে। এবার আমি খিচুড়ির জন্য মশলাটা করে নিচ্ছি। আদা আর লঙ্কা নিয়ে ভালো করে সেটাকে গ্রেট করে নিলাম, থেতো করে নিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে বেগুন ভাজাগুলো আমি তুলে নিচ্ছি। এবার আমি আলুটা ভেজে নেব। আলুটায় নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার আলুগুলোকে আমি অল্প তেলে, ওই বেগুন ভাজা তেল একটু ছিল ওটাতেই ভেজে নিচ্ছি। আর বেগুন ভাজাতে এত তেল লাগে, বেগুন তোলার পরে অনেকটা পরিমাণে তেল ছিল। এদিকে চালটা, ডালটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এতে আমি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাও দিয়ে দিলাম। চাল আর ডাল একসাথে সেদ্ধ করলাম না, কারণ মুগ ডালটা সেদ্ধ হতে একটু সময় লাগে। আর গোবিন্দভোগ চাল দুটো সিটি দিলে একদম গলে যায়। খিচুড়ি আমি এভাবে অনেক সময় করি না, কিন্তু আজ একটু তাড়াহুড়ো আছে, তাই আমি একদম সেদ্ধ করে চাল ডাল তারপরে খিচুড়িটা করছি। এদিকে আমার আলু ভাজাও মোটামুটি কমপ্লিট হয়ে গেল, আর শুধু বাকি রয়েছে পাঁপড় ভাজা আর চাটনিটা করতে। ওটা আমি আস্তে আস্তে করে নেব, কিন্তু এবার আমি খিচুড়িটা করে নিই। তেল গরম হলে দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে জিরেটাকে ভালো করে ভেজে নিচ্ছি। সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা আর লঙ্কা যে থেতো করে রেখেছিলাম সেটা। একটা মশলা তৈরি করে নেব। হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু জল দিয়ে পাতলা করে গুলে নিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ টমেটো দেবো না। তেল ছেড়ে এলে টমেটো দিয়ে আমি নুন দিয়ে একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে রাখছি। টমেটোটা একটু গলুক, ততক্ষণ আমি চাটনির টমেটোটা কেটে রাখি। চাটনি করব তাই অল্প অল্প করে টমেটো কেটে নিচ্ছি। এবার খিচুড়ির কাছে এলাম। খিচুড়ির টমেটো অলরেডি ভালো করে স্ম্যাশড হয়ে গেছে। দিয়ে দিলাম সেদ্ধ করা চাল আর ডাল। ভালো করে এবার এটাকে আমি মিশিয়ে নেব।
খিচুড়ির একটা সুন্দর গন্ধ আসতে শুরু হয়ে গেছে অলরেডি। একটু চাপা দেওয়া থাক, আমি ততক্ষণে চাটনিটা বসিয়ে দিই। তেল গরম হলে একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি। টমেটোটা ভালো করে নাড়িয়ে একটু নুন দিয়ে আবার চাপা দিয়ে রাখছি, টমেটোটা গলুক ততক্ষণ। খিচুড়িতে আমার এখনও মিষ্টি আর নুন দেওয়া হয়নি। নুন মিষ্টি দিয়ে ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। খিচুড়ি একদম শেষের দিকে, পাঁচ মিনিট পর আমি এটাকে নামিয়ে নেব। টমেটোটাও গলে গেছে, এদিকে দিয়ে দিচ্ছি একটু মিষ্টির রস ছিল বাড়িতে, চিনি আর দিলাম না, মিষ্টির রসটাই দিয়ে দিয়েছি। একটু ভাজা মশলা আর একটু লেবু দিয়ে এবার আমি নামিয়ে নেব। মোটামুটি রান্না আমার একদম শেষের দিকে। আর করব পাঁপড় ভাজা। পাঁপড়টাও ভেজে নিই। এবার আমাকে ঠাকুরের দিকে যেতে হবে, ঠাকুরের পুজোর একটু জোগাড় করে নিতে হবে। রান্নার থালা পুরোপুরি রেডি। গরম খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, চাটনি আর পাঁপড় ভাজা। তোমরা সরস্বতী পুজোয় কাল কে কি খেয়েছো সেটা কিন্তু জানাতে ভুলবে না, আমি অপেক্ষা করে থাকবো শোনার জন্য। এবার পাঁচ ফল নিয়েছি আমি এখানে, ভালো করে ধুয়ে নিচ্ছি। কলা, শাকালু, কুল, সরস্বতী পুজোতে তো কুলটা ম্যান্ডেটারি। আর দই মিষ্টি দিয়েছি। পেন ছাড়া তো আর বই ছাড়া তো সরস্বতী পুজো হয় না। অবশ্য আমার ঠাকুরের কাছে দেওয়ার মতো আরও একটা জিনিস আছে, আমি আমার ভায়োলিনটাও দিয়েছিলাম। এই হলো আমার কালকে সরস্বতী পুজো। তোমাদের কেমন কাটলো জানাতে ভুলো না কিন্তু।